আসসালামু আলাইকুম, আমি ফাহিম আহমেদ আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো যারা হচ্ছে শখের বসে ফেসবুক থেকে ইনকাম করার জন্য টিন সার্টিফিকেট খুলেছেন, এখন হচ্ছে জিরো রিটার্ন জমা দিতে পারতেছেন না, আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে অনলাইনে জিরো রিটার্ন জমা দিবেন সেই বিষয়টা আমি দেখাবো। ঠিক আছে, এখন কিন্তু জিরো রিটার্ন যদি আপনারা জমা না দেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি নোটিশ চলে আসে এবং এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো আমি বেশি দেরি না করে সরাসরি শুরু করতেছি। তার জন্য আমি প্রথমেই হচ্ছে আমার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন হওয়ার পর আপনি সার্চ বারে এখানে সার্চ করবেন হচ্ছে ই রিটার্ন লিখে, ই রিটার্ন আমি লিখেছি, এখানে সার্চ সার্চ করে দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আসছে, হ্যাঁ এই যে ওয়েবসাইটটা, এটাতে আমি ক্লিক করব। ওকে, এটাতে ক্লিক করার পর এই সাইটটা একটু লোড হবে। তো এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট যেহেতু অলরেডি রেজিস্টার্ড করা রয়েছে, তো আপনি এখানে ই রিটার্ন যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ঠিক আছে, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে এরকম একটা অপশান আসবে। তো এখানে হচ্ছে I am already registered যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে দিব। ঠিক আছে, এটাতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার যে ই রিটার্ন অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এখানে হচ্ছে টিন নাম্বারটা প্রথমে দিয়ে দিবেন, হ্যাঁ, এরপরে হচ্ছে নিচে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিয়ে এবং এই যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা নিচের ঘরটাতে দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি এটা সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশান আসবে। এখানে দেখেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ আমরা হচ্ছে এই রিটার্ন জমা দিচ্ছি, এখানে একটা এই এরকম একটা দেখাবে। তো আপনি এখান থেকে উপরে লক্ষ্য করবেন কর্নারে তীর লাইন রয়েছে, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, আমরা হচ্ছে এখানে ক্লিক করে এই রিটার্নটা জমা দিব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে মাঝখানের যে অপশানটা রয়েছে রেগুলার ই রিটার্ন, আমরা হচ্ছে এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পর আমাদের হচ্ছে এরকম একটা অপশান চলে আসবে। তো এখানে এই অপশানগুলো আসার পর এখানে যে অপশানগুলো যেভাবে আছে এভাবেই রাখবেন। ঠিক আছে, এভাবে রাখবেন। রাখার পরে একদম নিচে চলে যাবেন। হ্যাঁ, নিচে যাওয়ার পর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করার পর নতুন আরেকটা পেজ ওপেন হবে। এখানে হচ্ছে প্রত্যেকটা বিষয়ে আপনার এখানে নো থাকবে, আপনি এগুলো নোই রাখবেন। যেমন হচ্ছে আপনার কোনো প্রপার্টি আছে কিনা বা আপনার ওয়ান মোটর কার আছে কিনা, হ্যাঁ, এবং কোনো প্রপার্টিজ আছে কিনা, সব কিছুই নো দিয়ে রাখবেন। জাস্ট হচ্ছে একদম শেষের যে বাটনটা রয়েছে এটা ইয়াস করে দিবেন। ঠিক আছে, এটা ইয়াস দিয়ে তারপর হচ্ছে কন্টিনিউ ক্লিক করবেন। আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে দেখেন এখানে আরেকটা অপশন আসছে। এখন দেখেন এখানে হচ্ছে এক বছরে আপনি যে একদমই কোনো টাকা খরচ করেন নাই, বিষয়টা তো এরকম না। তো আপনি এখানে একটা অ্যামাউন্ট লিখে দিবেন। তো আমি এখানে হচ্ছে তিরিশ হাজার টাকা লিখে দিয়েছি যে আমার এই বছরে হচ্ছে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আপনি এখানে একটা অ্যামাউন্ট দিবেন। দেওয়ার পরে আমি আবারও সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতেছি। এই পেজে হচ্ছে আমাদের অ্যানুয়াল লিভিং এক্সপেন্সটা দেখাচ্ছে তিরিশ হাজার টাকা। এখন এই তিরিশ হাজার টাকা আমরা যদি নিচে যাই তাহলে দেখেন এখানে কিন্তু মাইনাস দেখাচ্ছে। এটা আমাদেরকে জিরো করতে হবে, যেহেতু আমরা জিরো রিটার্ন জমা দিব। তার জন্য আপনি উপরে চলে যাবেন।
উপরে, একদম উপরে আসার পরে এখানে দেখবেন যে অ্যাসেট নামে যে বাটনটা রয়েছে, হ্যাঁ, অ্যাসেট নামে লেখাটা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে আপনি দেখবেন এখানে অনেকগুলো কিন্তু অপশন চালু হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আমরা একটা সিলেক্ট করব অপশন, কোনটা, এটা হচ্ছে cash found and outside business, হ্যাঁ, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, এই এটা আমরা সিলেক্ট করে দিব, হ্যাঁ, তো এটা সিলেক্ট করে দিচ্ছি। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে আরও কয়েকটা অপশন অন হয়েছে এবং এখান থেকে আমরা হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড এটা আমরা ইউজ করব। তো এটা ইউজ করতেছি। এখন দেখেন এখানে কিন্তু একটা বক্স ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড এখানে কিছু টাকা খরচ করেছি, সেই অ্যামাউন্টটাও আমি এখানে লিখে দিব। যেমন হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড আমি পাঁচ হাজার টাকা নিজস্ব টাকা ছিল ওইটাও খরচ করেছি। আপনি সেম এইভাবে করবেন, পাঁচ হাজার টাকা আমি দিলাম এখানে, ওকে। দেওয়ার পরে এখন হচ্ছে আমরা যদি দেখি একটু নিচে যাবেন, এখন কিন্তু দেখবেন টাকা ইয়া হয়ে গেছে, বেড়ে গেছে, পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে। এখন এটাকে আমরা জিরো করব। তো জিরো করব কিভাবে সে বিষয়টাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা জিরো করার জন্য আমরা হচ্ছে একটু নিচে যাব। নিচে গিয়ে এখানে দেখেন সোর্স অফ ফান্ড যে লেখাটা রয়েছে, এই লেখাটাতে আমরা ক্লিক করব, সোর্স অফ ফান্ড। এটাতে ক্লিক করার পর দেখেন দুইটা বক্স ওপেন হয়েছে। এখানে হচ্ছে এখান থেকে আমরা আদার্স রিসিপ্ট এটা ওপেন করে দিব। দেখেন এখন কিন্তু একটা বক্স ওপেন হয়েছে। এখন হচ্ছে আমরা এখানে লিখব। তো এখানে দেখেন আমি লিখে রেখেছিলাম already gift from father and brother, হ্যাঁ, দুজনের থেকে আমি হচ্ছে এই টাকাটা গিফট পেয়েছি। তো আমি এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে রেফারেন্স যেটা আছে এখানে নীল লিখে দিব, এন আই এল নীল। এরপর হচ্ছে অ্যামাউন্ট কতটুকু, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। যেহেতু আমার হচ্ছে সারা বছরে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, তিরিশ হাজার টাকা দেখিয়েছিলাম, তারপর হচ্ছে ক্যাশ অন হ্যান্ড আরও আর পাঁচ হাজার টাকা আমার নিজস্ব ছিল, তো পুরোটাই হচ্ছে আমি গিফটে পেয়েছি, পঁয়ত্রিশ হাজার দিয়ে দিচ্ছি এখানে। তো দিলাম। দেওয়ার পরে এখন যদি আমরা নিচে যাই, এখন দেখেন এখানে ডিফারেন্স কিন্তু জিরো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ করে দেব। দেখেন এখন আর কিছু করতে হবে না, একদম সবার লাস্টে যাব, সব কিছুই কিন্তু আমাদের জিরো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই online proceed to online return এটা করে দিব। ব্যাস, আমাদের কিন্তু জিরো রিটার্নটা কমপ্লিটভাবে সাকসেস হয়ে গেছে, জমা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এভাবে প্রত্যেকেই জিরো রিটার্ন জমা দিয়ে দিবেন।